আমির খসরু মাহমুদ চৌধুরী যাবেন, দাওয়াত পেয়েছেন তিনজন, আরেকজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যেহেতু বেগম খালেদা জিয়া তার বাসায় এখন চিকিৎসাধীন, তার বদলে
ধন্যবাদ। আমি ডক্টর জাফরুল্লাহর কথা যখন আসলো, মানে আমাদের এই শেখ হাসিনা পতনের পর আমার প্রথম যে কয়েকটা মানুষের নাম মনে এসেছে তার মধ্যে একজন ডাক্তার জাফরুল্লাহ। আমি এখনো কিছু মানুষের সাথে দেখা হলে আফসোস করতে শুনি যে মানুষটা দেখে যায় নাই কিছুতেই। উনি তো একবার শেখ রেহানাকেও দায়িত্ব শেখ হাসিনাকে সরিয়ে নেওয়ার কথা বলেছিলেন, কিন্তু এই জায়গায় উনি যেটা বলেছিলেন এটা যেহেতু তখন এই ধরনের নানান প্রশ্ন ছিল। আচ্ছা, এখন জাইমা রহমানের এখানে যাওয়াটাকে আমি ওভাবে দেখবো কিনা, আমাদের প্রাথমিক কথাটা হচ্ছে যে আমাদের যেই ধরনের রাজনৈতিক কালচার আমাদের এখানে আছে এবং এই কালচারটা টেস্টেড, এটা বলতে হবে। আমরা কিন্তু এই কালচারের বাইরে গিয়েও দেখেছিলাম, মানে আমাদের যে দুটো পরিবার দুটো বড় দলকে নেতৃত্ব দিচ্ছিল এর বাইরে যাওয়া হয়েছিল। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছিল, bnp র ক্ষেত্রে ভাগ হয়ে যেতে দেখলাম। সো আমরা এটা দুই রকম করেই আমরা দেখছি যে পরিবারই এইসব ক্ষেত্রে অন্তত প্রধান দায়িত্বের জায়গাটাতে থাকে। সো আমরা এটা কিভাবে দেখতে পারি এবং এইখানে পাঠানোর মাধ্যমে সেটার এক ধরনের ট্রেনিং। আমরা একটা আলাপ সবসময় করতাম, ধরুন আমরা যখন ইন্দিরা জওহরলাল নেহরুর আলাপ করতাম যে ইন্দিরাকে দীর্ঘ সময় ধরে নেহেরু ট্রেন করেছেন, এমনকি উনি যখন জেলে গেছেন চিঠির পর চিঠি লিখে গেছেন, যেটা দিয়ে আসলে কত কি শিখিয়েছেন তার কন্যাকে। ফলে ওই প্রশ্নগুলো আসে না আর ওখানে। ইভেন এখন রাহুল গান্ধী যে আছে, বিজেপি হয়তো তার রাজনীতির জন্য বলে, কিন্তু খুব মোটা দাগে রাহুল খুব, হ্যাঁ রাহুল পলিটিক্যাল স্ট্র্যাটেজি ঠিক মতো নিচ্ছেন কিনা প্রশ্ন আছে, কিন্তু রাহুল গান্ধী জাস্ট একজন উপর থেকে এসে পলিটিক্যাল লিডার হয়ে গেছেন, দলের চিফ হয়ে গেছেন, এই অভিযোগ কিন্তু আসে না। তো সুতরাং জাইমা রহমানকে এ ধরনের ভাবে প্রস্তুত করা হচ্ছে, আমরা এটা হিসেবে দেখতে পারি এবং বাংলাদেশে আরো বেশ কিছুটা সময় এই ধরনের রাজনৈতিক লেগাসি থাকবে বলে আমি মনে করি।
ঢাকা শহর তো প্রায় অচল হয়ে যেত। এমনও হয়েছে যে একদিনে 17টি জায়গায় আন্দোলন হয়েছে। নতুন বছরের শুরুতে 28 দিনে আন্দোলন হয়েছে 40টি। কি মনে হয়, সরকার ভালো চলছে না নাকি সরকার দুর্বল তাই সবাই সুযোগ নিচ্ছে?
আমি আমার জীবনের প্রথম স্মৃতির কথা বলি। আমার জীবনের প্রথম দুই তিনটা স্মৃতির মধ্যে একটা হচ্ছে গিয়ে, এটা তখন আমার 4-5 বছর বয়স, আমি একটা বিয়ের দাওয়াতে গেছি। সেই বিয়ের দাওয়াতে আমার কাছে মনে আছে যে একটা চোর ধরা পড়লো এবং চোর ধরা পড়ার পর তাকে সবাই মিলে পেটাচ্ছে। এবং আমার ঘটনাটা অত ভালো মনে নাই, কিন্তু আমার অনুভূতিটা কি ওই সময় সেটা এখনো মনে আছে। তা আমার কাছে মনে হচ্ছিল যে একটা লোক সে এমনি হেঁটে আসছে, স্যুটটাই পরা, এসে একটু পিটিয়ে আবার চলে গেল। তা আমার অনুভূতিটা হলো যে এই লোকটা কেন স্যুটটাই পরা একটা লোক কেন একটা চোরকে মারলো, আদি কি বলবো অবস্থা। এবং এটা আপনি ধরেন শাহ নেয়ামতুল্লাহ ফিরোজ শাহ নিয়ামতুল্লাহ বলে একজন সুফি, উনি 1669 সালে মারা গেছেন। তো উনি একটা কবিতা লিখেছিলেন। তো উনি পাঞ্জাবের, উনি মালদা অঞ্চলে মারা গেছেন। তো উনি বলছেন যে, মানে আমি তো আর ফার্সিটা পারি না, তো উনি বলছেন যে এই বেঙ্গলকে নিয়ে বলছেন, উনি বেঙ্গল দেখতে সহ্য করতে পারতেন না, land is doleful and ruined. এবং সে বলছে তোমার আল্লাহর কাছে দোয়া করো, মানে যারা মারা গেছে তাদের কাছে দোয়া করো, এখান থেকে ভাগো। এবং তারপরে সে বলছে যে ঘর থেকে বেরোলে হয় বাঘের গ্রাস, না হলে কুমিরের গ্রাস। তো আমাদের এই অঞ্চলে, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে এই অঞ্চলে পশু, মানে বিভিন্ন পশু পাখির, বন্য জন্তুর ভয় ছিল, এবং সেজন্য এই অঞ্চলের মানুষ সামহাও দে রিয়েলাইজ যদি আমরা একাট্টা হয়ে না থাকি তাহলে এই যেই মানে জন্তুর যেই ভয়, যে আক্রমণ, সেটা কাটানো সম্ভব না।
হুম
এবং I have a feeling personally যে very heightened awareness, spatial awareness, মানে কাছাকাছিতে কি ঘটে এটা অসম্ভব স্পেশাল অ্যাওয়ারনেস।
হুম
এবং আরেকটা জিনিস আমি দেখেছি বাংলাদেশিদের মধ্যে, বাঙালি জাতির মধ্যে, যে তারা একাট্টা হয়ে মানুষের উপর চড়াও হতে খুব ভালোবাসে। হ্যাঁ, এখন আপনি যেটা বলছেন যে এই যে সুযোগ পাওয়া গেল, এই সুযোগে সবাই এখন আন্দোলন করছে, এবং সরকার এই ব্যাপারটাকে প্রথম দিকে তাদের সক্ষমতা ছিল না, I accept that, কিন্তু what I fear যে বাংলাদেশে যদি আপনি, বাংলাদেশের মানুষ যদি আপনাকে কখনো দুর্বল মনে করে, সরকারকে যদি দুর্বল মনে করে, তাহলে আপনার গভর্ন করা খুব কঠিন।
জি,
এবং সরকার আসলেই, আপনার কথা এক, আমি আপনার সাথে একমত যে সরকার আসলেই এটাকে ট্যাকল করতে পারছে না, এবং এর ফলাফল খুব একটা ভালো হবে না। আপনার যদি প্রতিদিন মানে আপনার এই ধরনের আন্দোলন হয়, রাস্তাঘাট আটকে, মানুষ খুব দ্রুত এই সরকারের বিরুদ্ধে চলে যাবে। এটা স্যাড রিয়ালিটি।
মানে ফ্যাসিস্টের দোসর বলে কাউকে আহত করলে বা একেবারে মেরেই ফেললে কি আসলে যে নতুন বাংলাদেশের জন্য অভ্যুত্থান হয়েছে বলা হচ্ছে, সেই অভ্যুত্থানের মানে আশা আকাঙ্ক্ষা ফুলফিল হয়?
অভ্যুত্থানের আগে বাংলাদেশের মানুষের একমাত্র আইডিয়া ছিল শেখ হাসিনাকে তাড়াতে হবে। শেখ হাসিনা চলে গেছে। এখন শেখ হাসিনা যখন চলে গেছে, বাংলাদেশের মানুষের একটা স্বাধীনতা পেয়েছে, এবং এই স্বাধীনতা পাওয়ার পর বাংলাদেশের সাধারণ মানুষ তাদের যেই খাসিলত এবং তাদের যেই মানসিকতা, সেটার অ্যাম্পলিফিকেশন ঘটছে। এবং let's not forget, আমি এটা আগেও বলেছি যে কোনো অপ্রস্তুত জাতিতে কোনোদিন ফ্যাসিজম আসে না। তো ফ্যাসিস্ট চিন্তাভাবনা আমাদের দেশের মানুষের মধ্যে প্রবলভাবে বিদ্যমান, এবং এটা আমরা যারা অ্যাডাল্ট তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে যে এখান থেকে বের হতে হবে। দেখেন, পরীমনিকে আপনি অপছন্দ করতেই পারেন, এবং আপনার যদি মনে হয় যে পরিমণি যেই দোকানের উদ্বোধন করছেন, don't go দেয়ার, আপনি ওই প্রোডাক্ট কিনেন না, আপনি তাই কিনতে কে না করেছে, কিন্তু পরিমণির তো রাইট আছে ওখানে যাওয়ার। আপনি তো মানুষের ওই সিভিল রাইটের উপর আপনি মানে আঘাত আনতে পারেন না। এই সময় সবার হাইটেন্ড ইমোশন, আমার মনে হয় যে এই ঘটনাগুলো যদি আমরা ঠিকভাবে চলতে পারি, এটা কমে আসবে। এবং এই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় নিয়ে ভালো রকমের আলাপ হচ্ছে, সমস্যাটা কি জানেন যে অনেককেই এই কাজটা করা হয় আওয়ামী লীগের how should I put it, মানে আওয়ামী লীগের সিম্প্যাথাইজার হিসেবে অনেকের উপর আক্রমণ করা হয় এবং এটাকে জায়েজ।
হুম হুম
একটা রাষ্ট্রে অনেক কাজ আপনার অপছন্দ হতে পারে, আপনি স্যুট পরে আছেন, উনি যা পরে আছেন, এটা আপনার অপছন্দ হতে, এনক্রোচ করতে পারবেন না। এই যে চুক্তি, এই চুক্তিগুলোতে আমাদের ফেরত আসতে হবে। তো আনফর্চুনেটলি যে examples that you have given, it's true, কিন্তু এখান থেকে বের হওয়াও সম্ভব এবং এটা একটা লং প্রসেস, এটা একদিনে হবে না, বাট আমাদের যেই ভয়েস সেটা বন্ধ করা যাবে না।
বন্ধ করা যাবে না।
Very heightened awareness, spatial awareness, মানে কাছাকাছিতে কি ঘটে এটা অসম্ভব স্পেশাল অ্যাওয়ারনেস।
হুম
এবং আরেকটা জিনিস আমি দেখেছি বাংলাদেশিদের মধ্যে, বাঙালি জাতির মধ্যে, যে তারা একাট্টা হয়ে মানুষের উপর চড়াও হতে খুব ভালোবাসে। হ্যাঁ, এখন আপনি যেটা বলছেন যে এই যে সুযোগ পাওয়া গেল, এই সুযোগে সবাই এখন আন্দোলন করছে এবং সরকার এই ব্যাপারটাকে প্রথম দিকে তাদের সক্ষমতা ছিল না, I accept that, কিন্তু what I fear যে বাংলাদেশে যদি আপনি, বাংলাদেশের মানুষ যদি আপনাকে কখনো দুর্বল মনে করে, সরকারকে যদি দুর্বল মনে করে, তাহলে আপনার গভর্ন করা খুব কঠিন।
জি।
এবং সরকার আসলেই, আপনার কথা এক, আমি আপনার সাথে একমত যে সরকার আসলেই এটাকে ট্যাকল করতে পারছে না এবং এর ফলাফল খুব একটা ভালো হবে না। আপনার যদি প্রতিদিন মানে আপনার এই ধরনের আন্দোলন হয়, রাস্তাঘাট আটকে, মানুষ খুব দ্রুত এই সরকারের বিরুদ্ধে চলে যাবে। এটা স্যাড রিয়ালিটি।